নামিয়ে নিয়ে নারকেল আজকের পিঠে বানাবো, নারকেলটা ফাটিয়ে নিচ্ছি। বন্ধুরা, নারকেলটা কত মোটা দেখো, এইটা দিয়ে পিঠে পিঠে বানাবো।
নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আর আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, আমি ওই জন্য ভিডিও দিতে পারছি না। ঠাকুমা আজকে নারকেল পিঠে বানাবে, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
নারকেল করা হয়ে গেছে, এইবারে নারকেলটা ছাই মারবো, মেরে পিঠে তৈরি করবো। উনুনটা জ্বালিয়ে দিয়েছি, এবার কড়াটা বসিয়ে দেবো। এটা চালের গুঁড়ো মেশিন থেকে ভাঙিয়ে এনে এবার রোদি দিয়ে শুকিয়ে নিচ্ছি, নিয়ে এবার পিঠে তৈরি হবে। জল আর লবণ দিচ্ছি, এবারে আটা দেবো, চালের গুঁড়ো দিয়ে আর খাম তৈরি করে নেবো, নিয়ে এবার পিঠে বানাবো। জল ফুটে গেছে, চালের গুঁড়োটা দিয়ে দিলাম, ভালো করে নাড়তে হবে। এইবারে এই ঠাসাটা তৈরি করে নিলাম, এই ভালো করে সিদ্ধ করে নিতে হবে।
হুম,
এটা পিঠে তৈরি করব, ঠাসাটা তৈরি করে নেবো। এটা গরম গরম মাখতে হবে, না তো ভালো হবে না।
এটা অনেক গরম আছে বন্ধুরা, দেখো ঠাকুমা তাও কিরম মাখছে হাত দিয়ে, অনেকটাই গরম কড়া থেকে নামিয়ে, কারণ এই খামিটা না তো ভালো হবে না।
এবার ঢাকা দিয়ে রাখবো, না তো শক্ত হয়ে যাবে। এই প্রথমে এই গুড়টা ঢেলে দিলাম। গুড় ঢেলে দেওয়ার পরে এর উপরে নারকেলটা দিয়ে দিলাম। এবার নারকেল ছাই মারছি, চিনির বদলে এই গুড় দিচ্ছি, এবারে আস্বাদটা ভালো হবে। নারকেলের ছাই মারা হয়ে গেছে, এইবারে পিঠে তৈরি করবো। এবার নামিয়ে নেবো, সিদ্ধ করে তারপরে হয়ে যাবে। এই নারকেলটা এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে পিঠেটা বানিয়ে নিলাম।
এই পিঠে বানানো হয়ে গেছে, এইবারে এইটার মধ্যে রেখে দিলাম, সেদ্ধ করবো।
এবারে আমরাও পিঠে বানাতে বসে গেছি। এই বসে বসে সবাই মিলে পিঠে বানাচ্ছি। দেখো অনেকগুলো পিঠে বানানো হয়ে গেছে। ঠাকুমা এটা ভালো করে মেখে নিচ্ছে। দেখো যত ভালো করে মাখবে তত পিঠেটা সুন্দর হবে। আর আমাদের
দেখো বন্ধুরা, এই পিঠে এক গামলা হয়ে গেছে, এবার সিদ্ধ বসাবো। দেখতে কত সুন্দর লাগতেছে দেখো বন্ধুরা।
এদিকে জল ফুটে গেছে, আর এবার পিঠের গামলাটা বসিয়ে দেবো। আর ঠাকুমা ওদিকে আরও পিঠে বানাচ্ছে। আধ ঘন্টা মতো জাল দিলে হয়ে যাবে। আর এদিকে দিদি জাল দিচ্ছে, ঠাকুমা পিঠে বানাচ্ছে। দেখো পিঠেটা হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। আর এই দেখো
পিঠেগুলো হয়ে গেছে, এবারে আমরা গরম গরম সবাই খাবো। এটা কত আস্বাদ হয়েছে, ভালো খেতে হয়েছে।
পিঠেটা খেতে খুবই ভালো হয়েছে। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে আর আমাদের পাশে থাকবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। সবাই ভালো থেকো। Tata, good night.